মেয়ে নিজে থেকে আপনার কাছে চলে আসবে এই তাবিজ করার সঙ্গে সঙ্গে। সে একটা মুহূর্ত থাকতে পারবো না, আপনার সঙ্গ না নিয়ে থাকতে পারবো না। শরীরে ছোঁয়া মাত্র সে পাগলিনী হয়ে যাইব। সবাইকে স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। এই কালো জাদু ডাইরেক্ট বিদ্যা নিয়ে আসলাম। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। প্রত্যেকদিন ভালো ভালো বিষয়ে ভিডিও দেব। ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যারা অনেক মেয়েকে পাওয়ার ইচ্ছায় কাজ করতে চান, আকাঙ্ক্ষা পূরণ করতে চান, মনের ইচ্ছা পূরণ করতে চান, তারে আনার জন্য, তারে ভোগ করার জন্য আজকের কাজটা করতে পারেন। সে ছটফট করব, মানে নিজে থেকে কইব, "আমাকে নিয়ে যাও, আমি আপনার সাথে যাইতে চাই।" কিন্তু এগুলা খুব খারাপ বিদ্যা। ছোঁয়া মাত্র সে পাগল হয়ে যাইব। পাগল বলতে এমন না যে সে একবার রাস্তায় রাস্তায় ঘুরবো, এমন না, সে আপনার জন্য মরিয়া হয়ে যাইব। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, ভালো সময় দেখে শনিবার অথবা মঙ্গলবারের দিন পূর্ব দিকে বসে একটি নকশা লিখিবেন। একটি নকশা লিখার পরে আগরবাতি ধোঁয়া দিবেন, আর নকশার মাঝখানে একটু আপনি নাপাক যে কোনো কিছু লাগাই দিবেন, একটা বাঁশের চোঙ্গাতে বইরাবেন, মানে এটা শরীরে ছোঁয়া দিতে হবে। যারে বশ করবেন তার শরীরে ছোঁয়া দিবেন নকশাটি, মাদুলিতে বইরা এটা বাঁশের চোঙ্গার ভিতরে ঢুকাই দিয়া চলাচল রাস্তায় পুঁতে দিবেন। ছোঁয়া মাত্র তার শরীর কিন্তু ছটফট করব, ডাইরেক্ট ছটফট করব, আমি বলে দিলাম। যদি করেন উপকার পাইবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক এবং কমেন্ট শেয়ার করেন। কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।